জীবনের খারাপ সময়গুলো জীবন থেকে বাদ দিয়ে শুধুমাত্র জীবনের সুখের মুহূর্তগুলো, ভালো মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রেখে স্মৃতির উদ্দেশ্যে সংগ্রহ করে রাখাই হলো আমার কাজ। তো সেরকমই একটা ভিডিও, মানে কিছু ভালো মুহূর্ত। এটা ছিল কালী পুজোর দিন, মানে কালী পুজোর ঠিক পরের দিন আমরা সবাই মিলে চলে গেছিলাম ধুবুলিয়ায় ঠাকুর দেখতে। রাত তখন 11টা বাজে। সবাই মিলে বাড়িতে রাতের খাবার দাবার খেয়ে তারপর সেজেগুজে বেরিয়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। যেহেতু ছোট বাচ্চারা রয়েছে, আমরা এখন থেকে আমাদের প্ল্যানটা ঠিক এরকমভাবেই বদলে নিয়েছি যে ওই সন্ধেবেলায় বেরিয়ে রাতের খাবার খাওয়া দেরি হয়ে যায়, আর বাইরের ওই মেলার সমস্ত রকম খাবার হ্যাঁ টুকটাক টেস্ট করি, তার মানে যে রাতের খাবারটা পুরোটাই স্কিপ করে বাইরে খেয়ে শরীরটা খারাপ করে নিতে আর চাই না। নিজেদেরটা একরকম, কিন্তু বাচ্চারা যেহেতু থাকে তো ওদের স্বাস্থ্যের কথা চিন্তা করেই এরকম সিদ্ধান্ত। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর বেরিয়ে চলে গেছি। তো আমাদের কাছাকাছি যারা থাকে অনেকেই যায় ধুবুলিয়ায় ঠাকুর দেখতে, এবং অনেকেই জানে যে ধুবুলিয়ার ঠাকুর বেশ বিখ্যাত। তো আমরা সবাই মিলে গেছিলাম। আর আমরা যেখানে সবাই মিলে যাই, সেটা ধুবুলিয়া হোক, কৃষ্ণনগর হোক, নবদ্বীপ হোক, বাদকুল্লা হোক, যেখানেই যাই না কেন আমরা সবাই মিলে যেখানে যাই আমাদের খুব আনন্দ হয়, আর সেটাই আমাদের সুখের স্মৃতি হয়। আর এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমি কখনোই বাদ দিতে চাই না। যবে থেকে আমি টুকটাক ভ্লগ করি, তো আমি চাই এই সুখের মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখতে। পৃথিবীতে কে কবে আছি কে কবে নেই কেই বা জানে, তাই না? তো সবটাই থাক আমার কাছে তোলা। তাই বলে কি আমার জীবনে খারাপ কিছু হয় না বা খারাপ কিছু নেই, তা কিন্তু নয়। তবে সেগুলো আমি কারোর সঙ্গে ভাগ করতে চাই না এবং সেগুলো আমি আমার স্মৃতিতেও রাখতে চাই না। এবার আসি ধুবুলিয়ার পুজোর কথায়। এই যে এখানে একটা ভূতের থিম তৈরি করা হয়েছিল, সে যে কি ভয়ানক অবস্থা। তারপর নিয়ে ঢুকেছি বাচ্চাদের। তারা এমনিতে সারা বছর ভূতের সিনেমা দেখবো, ভূতের গল্প শুনবো, অথচ যখন সত্যিকারের ভূতের মতো দেখতে কাউকে দেখেছে সবাই ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। মানে ওদের যা নাজেহাল অবস্থা, ওদের বাবারা তারপর কোলে নিয়ে তারপর বেরিয়েছে, মানে ওদের হাঁটার ক্ষমতা হারিয়ে গেছে, এরকম অবস্থা। এতটাই ভয় পেয়ে গেছিলো। আগে জানলে না এখানে বাচ্চাদেরকে ঢোকাতাম না। তবে আমরা বড়রা কিন্তু বেশ ভয় ভয়ও পেয়েছি, আবার একটু আনন্দও পেয়েছি। জানি ওরা সবাই মানুষ সেজে রয়েছে, তবুও যখন হঠাৎ করে চোখের সামনে চলে আসছিল না, ভীষণ ভয় পেয়ে যাচ্ছিলাম। যাই হোক, পুরো ব্যাপারটা ভীষণ এনজয় করেছি। আর এরকম একটু অন্যরকম কিছু হলে দেখতে ভালোও লাগে, তাই না? তা নাহলে ওই সাদামাটা একঘেয়ে প্যান্ডেল এগুলো দেখতে আর কারই বা ভালো লাগে, তাই না? এই জন্য একটু অন্যরকম থিম টাইপের করলে সেগুলো দেখতে যায়ও মানুষ। আর কতটা লাইন দিয়ে রাত 1টার সময় আমরা ঠাকুর দেখলাম, মানে ওখানে গেছিলাম, তবুও লাইন দিয়ে ঠাকুর দেখতে হচ্ছে, প্রচুর লাইন ছিল তখনও। আর এই যে আমাদের সবথেকে ছোটো খুদের সদস্য, দুজনের যে কী মিল, দুই দাদা আর বোনে, সব সময় এক জায়গায় থাকবে, একসঙ্গে খেলবে, ছুটোপুটি করবে। ওরা কিন্তু বাচ্চা হয়েও রাত 1টা পর্যন্ত ঠাকুর দেখেছে, ভীষণ এনার্জি। আর ওরা এত এনার্জেটিক হলে বাবা মায়েদেরও এনার্জি চলেই আসে, তাই না, ওদেরকে আনন্দ দেওয়ার উদ্দেশ্যে। যাই হোক, সবাই মিলে খুবই আনন্দ করছিলাম। আর এই যে ভালো করে সমস্ত প্যান্ডেলগুলো আমি আবার ধরে ধরে দেখছিলাম। এই প্যান্ডেলটা এটা না পুরোটাই টিস্যু পেপার টাইপের কাপড় দিয়ে তৈরি করেছে, মানে টিস্যু পেপারের মতোই দেখতে লাগছে, অথচ আমি ধরে দেখলাম কাপড়ের টুকরো। ওই যে জামা কাপড়ের ভেতরে লাইলিন টাইপের দেয় না, ঠিক সেরকম কাপড় দিয়ে পুরো প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। দূর থেকে মনে করছিলাম টিস্যু পেপার, তারপরে কাছে গিয়ে দেখলাম না, এটা একটা কাপড়ের টুকরো। আসলে টিস্যু পেপার হলে ওই কুয়াশা বা বৃষ্টি হলে ভিজে নষ্ট হয়ে যেতে পারে, সেই কারণেই কাপড়ের টুকরো দিয়ে করা হয়েছে। আর এই যে এখানটা বাইরেটা সব কিছুই বেশ ছোটো ছোটো করে সুন্দর করে সাজিয়ে করেছে, তো আমরা বেশ ভালো করে মুখ খুঁটিয়ে দেখছিলাম, ভালো লাগছিল সবাই মিলে। আর এই যে আমার বড় কন্যা, স্মার্ট গার্ল, তাই না? আর এই যে প্যান্ডেলটায় চলে এসেছিলাম, এটা তো পুরোই আলোর খেলা। এরকমই আলো ঝলমলে হয়ে থাক আমাদের সকলের জীবন, এই প্রার্থনাই ঠাকুরের কাছে করি। তো এবছর যারা ধুবুলিয়ায় ঠাকুর দেখতে যাননি, পরের বছর অবশ্যই চেষ্টা করবেন।